আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নাম খালিদিনা ফিহা উলাইকা হুম শাররুল বারিয়্যাহ। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত উলাইকা হুম খায়রুল বারিয়্যাহ। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করছি যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জীবিত রেখেছেন, তার অসংখ্য নাজ নিয়ামত দ্বারা পরিপূর্ণ করে রেখেছেন। এই জন্য মহান আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভিউয়ার্স মণ্ডলী, আপনাদেরকে প্রথমে একটি কথা বলতে চাচ্ছি, সেটি হচ্ছে এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন, লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। এই ভিডিওটি হতে পারে আপনার জীবনের সাদাকাতুল জারিয়া। আল্লাহ তাআলা সাদাকাতুল জারিয়া হিসেবে আমাদের লাইক, কমেন্ট, শেয়ারগুলো এবং সাবস্ক্রাইবগুলোকে কবুল করুন, আমিন। আজকের একটি গুরুত্বপূর্ণ টপিকস নিয়েছি, সেটি হচ্ছে সূরাতুল বাইয়িনা, পবিত্র কোরআনুল কারীমের আটানব্বই নম্বর সূরা এর ছয় এবং সাত নম্বর আয়াতের উপরে কিছু গুরুত্বপূর্ণ তথ্য রাখবো ইনশাআল্লাহ। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, ইন্নাল্লাযীনা কাফারু, নিশ্চয় যারা কুফরি করেছে, মিন আহলিল কিতাব, কিতাবওয়ালাদের মধ্য হতে, অর্থাৎ যাদেরকে কিতাব দেওয়া হয়েছে। আমাদেরকেও কিতাব দেওয়া হয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে কোরআনুল কারীম নাজিল করে। তার আগে যতগুলো নবী এসেছিলেন প্রতিটা নবীর উপরেই সহিফা এবং কিতাবগুলো ছিল। এ অনুযায়ী আল্লাহ তাআলা এখানে বলছেন, ইন্নাল্লাযীনা কাফারু, নিশ্চয় যারা কাফের, কুফরি করেছে, অস্বীকার করেছে, মিন আহলিল কিতাব, কিতাবওয়ালাদের মধ্য হতে যাদেরকে কিতাব দেওয়া হয়েছিল, ওয়াল মুশরিকিন, এবং মুশরিকদের উপরে আল্লাহ তাআলা বলতেছেন, ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা, তারা জাহান্নামে চিরকাল বসবাস করবে। উলাইকা হুম শাররুল বারিয়াহ, আর তারাই হচ্ছে সৃষ্টির মধ্যে সবচেয়ে নিকৃষ্ট। তাহলে আল্লাহ তাআলা এই আয়াতের মাধ্যমে বললেন, নিশ্চয় যারা কুফরি করেছে আল্লাহ তাআলার বিধান হতে, আল্লাহ তাআলার কিতাব নাজিল হওয়ার পরেও, তো সত্য জেনেও যারা সত্যকে বাধাগ্রস্ত করেছে বা সত্যকে মেনে নেয় নাই, তারা হচ্ছে কাফের এবং তারা হচ্ছে মুশরিক। মুশরিক এবং কাফেরদের মধ্যে মিল হচ্ছে উভয়েই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধানকে অস্বীকার করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাজিলকৃত হুকুম ও আহকামকে তারা পরিত্যাগ করে। আর তাদেরকে আল্লাহ তাআলা বললেন তারা হচ্ছে সৃষ্টির মধ্যে সবচেয়ে নিকৃষ্ট। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সাত নম্বর আয়াতের ভেতরে, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, নিশ্চয় যারা ঈমান এনেছে এবং সৎ কাজ করেছে, উলাইকা হুম খায়রুল বারিয়াহ, তারাই হচ্ছে শ্রেষ্ঠ, সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ। তাহলে দুইটি আয়াতের মধ্যে আমরা পাইলাম, একটিতে আল্লাহ তাআলা বললেন যে সৃষ্টির মধ্যে নিকৃষ্ট কারা এবং সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ কারা। তাহলে সৃষ্টির মধ্যে নিকৃষ্ট তারা যাদের উপরে কিতাব নাজিল হয়েছে, যাদের প্রতি ওহী হয়েছে, অথচ তারা সত্যকে গ্রহণ করেনি। আজকে বর্তমান সময়ে যদি আমরা লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাবো যে বিভিন্নভাবে ইসলামকে অপমান করা হচ্ছে, অপদস্থ করা হচ্ছে বিভিন্ন প্রাঙ্গণ থেকে, সেটা রাজনৈতিক প্রাঙ্গণ বলেন, সামাজিক প্রাঙ্গণ বলেন বা শিক্ষাঙ্গন বলেন, বা যে কোনো অবস্থান থেকে ইসলামকে ছোট করার, ইসলামকে নির্মূল করার এক মহৎ ষড়যন্ত্র চলছে এই দেশের ভেতরে। যারা কোরআনের আইন প্রতিষ্ঠা করতে চান না, যারা হাদিস এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধান দ্বারা দেশ চলুক, সমাজ চলুক, রাষ্ট্র চলুক, নীতিমালা সবকিছু হোক কোরআন এবং হাদিসের আলোকে যারা চান না, তারা হচ্ছে কাফের আর তারা হচ্ছে মুশরিক। কেননা মুশরিক এবং কাফেররাই শুধুমাত্র আল্লাহ তাআলার বিধান প্রতিষ্ঠার জন্য বাধাগ্রস্ত করে, আল্লাহ তাআলার বিধানকে সংকীর্ণ করে দিতে চায়। এই মর্মে আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাল্লাযীনা কাফারু ওয়া সাদ্দু আন সাবিলিল্লাহি ক্বাদ দাল্লু দালালান বাঈদা। নিশ্চয় যারা কাফের, যারা কুফরি করেছে, আল্লাহর বিধানকে অস্বীকার করেছে, তারাই আল্লাহ তাআলার পথকে সংকীর্ণ করে দিতে চায়। তারা আল্লাহর পথে পথে বাধাগ্রস্ত করে, আল্লাহ দ্বীনকে বাধাগ্রস্ত করে, আর তারা হচ্ছে পথভ্রষ্ট। ওরা হচ্ছে কদ দাল্লু দালালান বাঈদা, তারা পথভ্রষ্ট হয়ে গিয়েছে নিশ্চিতভাবে। এরপর আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাযীনা কাফারু ওয়া যালামু লাম ইয়াকুনিল্লাহু লিয়াগফিরা লাহুম ওয়ালা লিয়াহদিয়াহুম তরীকা। আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাল্লাযীনা কাফারু, যারা কাফের, কুফরি করেছে, আল্লাহর বিধানের সাথে বেয়াদবি করেছে, বেঈমানি করেছে, আল্লাহর নিয়ামত খাওয়ার পরে, আল্লাহ তাআলা নিয়ামত ভক্ষণ করার পরেও যারা আল্লাহর বিধানকে অস্বীকার করেছে, ওয়া যালামু, এবং অত্যাচার করেছে, নির্যাতন করেছে, লাম ইয়াকুনিল্লাহু লিয়াগফিরা লাহুম লিয়াহদিয়াহুম তরিকা, তাদের জন্য আল্লাহ তাআলার পক্ষ হতে কোনো হেদায়েতও নাই, তাদের জন্য কোনো হেদায়েতের রাস্তা বা ক্ষমার রাস্তা খোলা নেই। নাউজুবিল্লাহি মিন জালিক। তো সম্মানিত ভিউয়ার্স, এখানে একটি গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে, বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে দেখতে পাচ্ছি বিভিন্ন রাজনৈতিক প্রাঙ্গণ হতে কোরআন এবং হাদিসকে স্তমিত করে দেওয়ার জন্য, কোরআনের বিধানকে সংকীর্ণ করে দেওয়ার জন্য, কোরআনের আইন প্রতিষ্ঠা যাতে না হয় সেজন্য তারা বিভিন্নভাবে ষড়যন্ত্রের সাথে লিপ্ত হয়ে গিয়েছে। আমরা জানতাম তাদেরকে অত্যন্ত ভালো এবং খুব ধার্মিক হিসেবে, কিন্তু তাদের আজকের আচরণ বা বর্তমান সময়ের আচরণগুলো আমাদেরকে অত্যন্ত ব্যথিত করেছে, দুঃখিত করেছে। তাদের আচরণগুলো অত্যন্ত মানে নম্রতার বহির্প্রকাশের বাইরে চলে গিয়েছে। এইসব আচরণ আমরা আসলে আশা করি না মুসলিম কান্ট্রিতে। সম্মানিত ভিউয়ার্স, তো আল্লাহ তাআলা বললেন যে নিকৃষ্ট কারা? যাদের প্রতি কিতাব নাজিল হয়েছে, যাদেরকে ওয়াহি করা হয়েছে, যাদের প্রতি সত্য এসেছে, তারপরেও যারা তা মেনে নেয় নাই, তা প্রতিষ্ঠা করতে দেয় নাই, বাধাগ্রস্ত করেছে, তারা হচ্ছে কাফের, তারা হচ্ছে মুশরিক। আর মুশরিক সম্পর্কে আল্লাহ তাআলা বলেছেন ইন্নামাল মুশরিকুনা নাজাসুন, প্রত্যেক মুশরিকই হচ্ছে নাপাক। আমাদের মুসলিমদের মধ্য থেকে আমরা দেখতে পাচ্ছি যে মুসলিম বেশে অনেকেই মুশরিক অবস্থায় আছেন, মুসলিম বেশে কাফের অবস্থায় আছেন। তাহলে মুসলিম বেশে মুশরিক কারা? যারা আল্লাহ তাআলার বিধান প্রতিষ্ঠা হোক চায় না। মুশরিক বেশে কাফের কারা? মুসলিম বেশে কাফের হচ্ছে তারা যারা আল্লাহ তাআলার বিধান জানার পরেও তা প্রতিহত করে, মান্য করে না, প্রতিষ্ঠা করার জন্য কার্যক্রম করে না। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এদেরকে বলেছেন এরা হচ্ছে নিকৃষ্ট সৃষ্টি, আল্লাহর সৃষ্টির মধ্যে সবচেয়ে নিকৃষ্ট। কুকুর শুকুর যেমন নিকৃষ্ট, তার চেয়েও নিকৃষ্ট যারা কোরআন এবং হাদিসের আলোকে জীবন গঠন করতে চায় না, কোরআন এবং হাদিসের আলোকে দেশ, সমাজ, রাষ্ট্র পরিচালনা করতে চায় না। এরপরে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, পক্ষান্তরে যারা ঈমান এনেছে এবং সৎ কাজ করেছে, উলাইকা হুম খায়রুল বারিয়াহ, তারাই হচ্ছে সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ। তাহলে ঈমান এই জিনিসটা কি? ঈমান হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাহা কিছু নাজিল করেছেন সব কিছুর উপরে বিশ্বাস আস্থা রেখে আমলে পরিণত করা। ওয়া আমিলুস সালিহাত হচ্ছে আল্লাহ যা আদেশ করেছেন তা পালন করা, আল্লাহ যা নিষেধ করেছেন তা বর্জন করা। এই সব কাজ যারা করে উলাইকা হুম খায়রুল বারিয়াহ, তারাই হচ্ছে সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ। তাহলে সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ যারা হবেন তারা কোরআনের আইন চাইবেন, হাদিসের মানে আলোকে, কোরআনের আলোকে রাষ্ট্র সমাজ সমাজ কাঠামো চাইবেন, এটাই হচ্ছে স্বাভাবিক। তাই সম্মানিত ভিউয়ার্স, আপনাদের কাছে আমার এই অনুরোধ যে আপনারা এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন, লাইক কমেন্ট করে পাশে থাকুন, সাবস্ক্রাইব করে আমাদেরকে দিন প্রচারে উৎসাহ উৎসাহিত করুন। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককেই কথাগুলো বুঝে সামনে খুব সাবধানতা অবলম্বন করে ইসলাম প্রতিষ্ঠার জন্য কার্যক্রম যাতে চালিয়ে যেতে পারি, এই তৌফিক আল্লাহ তাআলা আমাদের সকলকে দান করুন। আল্লাহুম্মা আমিন।